আজকে আমাদের থান্ডার ক্যাবিনেটগুলো চলে যাচ্ছে, অলরেডি মাল পিক আপে তোলা হচ্ছে, একদম অরিজিনাল ক্যাটালগের মালগুলাই। দুই পেয়ার থান্ডার অলরেডি আজকে যাচ্ছে, আর দুই পেয়ার মাল আছে, এটা আগামীকালকে ইনশাল্লাহ, না এক পেয়ার আগামীকালকে যাবে, এক পেয়ার আমাদের হাতে আছে। যদি আপনাদের কারো থান্ডার লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আর বুইয়ের এসআরএক্সের ডিজাইনে এটা একটু ব্যতিক্রম করা হয়েছে, সাইড থেকে লিঙ্গি নাট সিস্টেম। এই ক্যাবিনেটটা যদি কারো লাগে নিতে পারবেন, একটু রিজনেবল প্রাইসে দিতে পারবো আমরা। এটা বিশ হাজার টাকায় জিন্স কভার সহকারে। এটা আমাদের অবশ্য মাস দুয়েক ইউজ হয়েছে, যাদের একটু রিজনেবল। এবং এই ক্যাবিনেটে কিন্তু গ্যারান্টি আমরা দিয়ে দিব যে বডি কোনো নয়েজ কিংবা ভালো সাউন্ড কোয়ালিটি না পেলে মাল রিটার্ন দিতে পারবেন, অপশন আছে। আর যদি কেউ প্র্যাকটিক্যালি আসতে পারেন তাহলে তারও ভালো হয়। আর ও থান্ডার দামের ব্যাপারটা আলাপ হলো না। থান্ডার আমরা বর্তমানে প্রাইস নিতেছি আশি হাজার টাকা। এই যে এরকম জিন্স কভার, কিন্তু খুব ঘন শিলের মধ্যে এবং পেস্টিং কভারের ডিজাইনে করা, খুবই ভালো মানের কভার সহকারে, একদম অত্যন্ত ঘন শিলের মধ্যে এটা দেড় ইঞ্চি গ্যাপের সেলাই দেওয়া আছে।